সহজ ভাষায় স্বাস্থ্য টিপসের জন্য এখনই সাবস্ক্রাইব করুন DOCTOR MADAM.
আপনি হয়তো আগেই জানেন, মাইগ্রেন হলে শরীর ঠিক আগের মতো থাকে না। মাথার ভেতরে ধুকভুক করা ব্যথা, আলো, শব্দ, গন্ধ সবকিছু অসহ্য লাগে। পার্ট ওয়ানে আমরা বুঝেছিলাম মাইগ্রেন কি, মাইগ্রেন কেন হয়, এর ধাপগুলো কি, কারা বেশি ঝুঁকিতে থাকেন। আজ আমরা এগিয়ে যাচ্ছি পার্ট টুতে। এই অংশে আমরা খুব সহজ করে জানব মাইগ্রেনের লক্ষণ, মাইগ্রেনের চারটি ধাপ, মাইগ্রেনের বিভিন্ন ধরন, মাইগ্রেনের সাধারণ ট্রিগার, মাইগ্রেন কতক্ষণ থাকে। সবকিছু এমনভাবে বলা হবে যেন শুনে বুঝতে সহজ হয়। এই স্ক্রিপ্টটি লিখেছেন এবং রিভিউ করেছেন doctor Shreyashi Chatterjee, M R C P U K, medicine specialist, diabetes ও হরমোন স্পেশালিস্ট। তথ্য নেওয়া হয়েছে Mayo Clinic, Cleveland Clinic, N H S U K এবং অন্যান্য বিশ্বস্ত মেডিকেল সোর্স থেকে। শুরু করার আগে মনে করিয়ে দিচ্ছি, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে প্রতিদিন ডাক্তার রিভিউ করা সহজ স্বাস্থ্য ভিডিও পেতে পারেন। মাইগ্রেনের লক্ষণ। মাইগ্রেন সবার ক্ষেত্রে একরকম হয় না। কারোর লক্ষণ হালকা, কারোর ক্ষেত্রে খুব তীব্র। আবার সবাই মাইগ্রেনের সব ধাপের ভেতর দিয়ে যান না। কেউ এক দুটি ধাপ অনুভব করেন, কেউ সব ধাপ অনুভব করেন। এই কারণেই মাইগ্রেন অনেক সময় বুঝে ওঠা কঠিন হয়। প্রোড্রোম ধাপ। এটা মাইগ্রেনের একেবারে প্রথম ধাপ। মাথা ব্যথা শুরু হওয়ার অনেক ঘণ্টা বা এক দুদিন আগেও শুরু হতে পারে। এই সময় অনেকেই বুঝতে পারেন না যে মাইগ্রেন আসছে। এই ধাপে যা হতে পারে: খিটখিটে লাগা, মন খারাপ বা ভার লাগা, অকারণে ক্লান্ত লাগা, বিশেষ কিছু খাবারের ইচ্ছে হওয়া, স্বাভাবিকের চেয়ে বেশি হাই ওঠা, ঘাড় শক্ত বা ব্যথা লাগা, অস্থির লাগা, বেশি তেষ্টা পাওয়া। কিছু মানুষের শুধু একটা অনুভূতি হয়, মনে হচ্ছে মাইগ্রেন আসবে। অরা ধাপ। চারজনের মধ্যে প্রায় একজনের মাইগ্রেনের সাথে অরা হয়। অরা মানে মাথা ব্যথা শুরুর আগের কিছু স্নায়বিক লক্ষণ। সব মাইগ্রেনে অরা হয় না, কখনো হয়, কখনো হয় না। সবচেয়ে বেশি দেখা যায় চোখের অরা। চোখে ঝাপসা দেখা, চোখের কিছু অংশ হঠাৎ দেখা না যাওয়া, ঝলকানি আলো, জিগজ্যাগ লাইন, উজ্জ্বল আকার দেখা। কিছু মানুষের হয় ঝিনঝিন বা অবশ ভাব। এটা সাধারণত শরীরের এক পাশ থেকে শুরু হয়, হাত থেকে মুখ বা ঠোঁট পর্যন্ত ছড়াতে পারে। কম সংখ্যক মানুষের হয় কথা বলার সমস্যা, ঠিক শব্দ খুঁজে পেতে কষ্ট হয়, কথা জড়িয়ে যেতে পারে, অন্যের কথা বুঝতেও সমস্যা হয়। খুব বিরল ক্ষেত্রে মাথা ঘোরা বা ডাবল দেখা, কানে শব্দ হওয়া, হাঁটতে সমস্যা হতে পারে। গুরুত্বপূর্ণ কথা, হঠাৎ শরীরের একপাশে দুর্বলতা, কথা জড়িয়ে যাওয়া বা অবশ ভাব স্ট্রোকের লক্ষণও হতে পারে। এই লক্ষণগুলো যদি প্রথমবার হয় বা হঠাৎ খুব বেশি হয়, তাহলে দেরি না করে জরুরি চিকিৎসা নিন। অরা সাধারণত কয়েক মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত থাকে।
migraine attack ধাপ, এটাই মূল মাথা ব্যথার ধাপ। যাদের অরা হয় না, শুধু এই ধাপটাই হয়, তাদের বলা হয় অরা ছাড়া মাইগ্রেন। এটাই সবচেয়ে সাধারণ ধরন। মাথা ব্যথা সাধারণত এক পাশে হয়, সামনে বা পাশে শুরু হতে পারে, কখনো পুরো মাথায় ছড়ায়। ব্যথা মাঝারি থেকে খুব তীব্র হতে পারে, ধুপধুপ করে, মাথা নাড়ালে ব্যথা বাড়ে। বমি ভাব, বমি, আলো আর শব্দ সহ্য না হওয়া খুব সাধারণ। অনেকে অন্ধকার শান্ত ঘরে শুয়ে থাকতে চান। এই সময় আরও হতে পারে মনোযোগ কমে যাওয়া, খাবারে অনীহা, পেট ব্যথা বা ডায়ারিয়া, ঘাম হওয়া, শরীর খুব গরম বা খুব ঠান্ডা লাগা। এই ধাপ কয়েক ঘন্টা থেকে কয়েক দিন পর্যন্ত থাকতে পারে। পোস্ট ড্রোম ধাপ বা মাইগ্রেন হ্যাংওভার। মাথা ব্যথা কমে গেলেও মাইগ্রেন পুরো শেষ হয় না। এই ধাপে শরীর ভীষণ ক্লান্ত লাগে, মাথা ভার লাগে, ভাবতে কষ্ট হয়, হালকা মাথা ঘোরে, মন খারাপ বা খুব চনচনে লাগতে পারে। এই অবস্থা কয়েক ঘন্টা বা এক দুদিন থাকতে পারে। মাইগ্রেনের ধরন। মাইগ্রেনের অনেক ধরন আছে, একজন মানুষের একাধিক ধরনও হতে পারে। অরা ছাড়া মাইগ্রেন সবচেয়ে বেশি দেখা যায়। অরা সহ মাইগ্রেন, মাথা ব্যথার আগে চোখ, অনুভূতি বা কথার সমস্যা হয়। menstrual migraine, মাসিকের সময় বা তার আশেপাশে হয়, হরমোন কমে যাওয়ার কারণে। সাইলেন্ট মাইগ্রেন, অরা হয়, বমি ভাব হয়, কিন্তু মাথা ব্যথা হয় না। অ্যাবডমিনাল মাইগ্রেন, বেশিরভাগ সময় শিশুদের হয়, মাথা ব্যথার বদলে পেটে ব্যথা হয়। ocular migraine, এক চোখে সাময়িকভাবে কম দেখা যায় বা দেখা যায় না, প্রথমবার হলে অবশ্যই ডাক্তার দেখাতে হবে। hemiplegic migraine, খুব বিরল, শরীরের এক পাশে দুর্বলতা হয়, স্ট্রোকের মতো দেখায়, তাই জরুরি চিকিৎসা দরকার। vestibular migraine, ভীষণ মাথা ঘোরা বা ঘূর্ণির মতো অনুভূতি হয়। ব্রেনস্টেম অরা সহ মাইগ্রেন, পেছনের দিকে মাথা ব্যথা হয়, ডাবল দেখা, মাথা ঘোরা, কানে শব্দ হওয়া এসব হতে পারে। স্ট্যাটাস মাইগ্রেনোসিস, মাইগ্রেন যদি বাহাত্তর ঘন্টার বেশি স্থায়ী হয় এবং ওষুধে সাময়িক আরাম হলেও বারবার ফিরে আসে, তাকে বলা হয় স্ট্যাটাস মাইগ্রেনোসিস। অনেক সময় হাসপাতালে চিকিৎসা লাগে। মাইগ্রেনের ট্রিগার। অনেক সময় মাইগ্রেনের নির্দিষ্ট কারণ ধরা যায় না, তবু সাধারণ ট্রিগার হল খাবার না খাওয়া, পানি কম খাওয়া, অ্যালকোহল, অতিরিক্ত বা হঠাৎ কম ক্যাফেইন, উজ্জ্বল আলো, জোরে শব্দ, তীব্র গন্ধ, স্ট্রেস, ঘুমের সমস্যা, হরমোনের পরিবর্তন, কিছু ওষুধ। মাইগ্রেন ডায়েরি রাখলে নিজের ট্রিগার বুঝতে সুবিধা হয়। মাইগ্রেন কতক্ষণ থাকে? অরা ছাড়া মাইগ্রেন সাধারণত চার থেকে বাহাত্তর ঘন্টা থাকে। অরা কয়েক মিনিটে শুরু হয়ে পাঁচ মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত থাকতে পারে। সব ধাপ সবার হয় না, এটা স্বাভাবিক। পার্ট ওয়ানের সাথে সংযোগ। পার্ট ওয়ানে আমরা জেনেছি মাইগ্রেন কেন হয়। এই পার্টে আপনি জানলেন মাইগ্রেন কিভাবে শুরু হয়, কি কি রকম হতে পারে আর কিভাবে শরীর সাড়া দেয়। জানা মানেই ভয় কমা, বোঝা মানেই নিয়ন্ত্রণ।
এই স্ক্রিপ্টটি লিখেছেন এবং রিভিউ করেছেন doctor Shreyashi Chatterjee, M R C P U K, medicine specialist, diabetes ও হরমোন স্পেশালিস্ট। তথ্য নেওয়া হয়েছে Mayo Clinic, Cleveland Clinic, N H S U K এবং অন্যান্য বিশ্বস্ত মেডিকেল সোর্স থেকে। পার্ট থ্রিতে আমরা আলোচনা করব মাইগ্রেন আর অন্যান্য মাথা ব্যথার মধ্যে পার্থক্য কিভাবে বুঝবেন। ভিডিওটি উপকারে এলে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, কারণ বোঝাপড়া থেকেই শুরু হয় সঠিক চিকিৎসা।